পদ্মার তীরে পদ্মা তীরের বাসিন্দা দেখতে পাচ্ছেন, পদ্মা তীরের বাসিন্দারা তাদের জীবনযাত্রার মান। পদ্মার পানি প্রায় এখন বর্তমানে তিন ভাগের এক ভাগ পানি অবস্থান করছে। দেখতে পাচ্ছেন এখানে অনেক সারি সারি নৌকা বেঁধে রাখা হয়েছে, জেলেদের নৌকা, এবং যে সমস্ত মাঝিরা বিশেষ করে বালু উত্তোলনের নৌকাও আমরা বড় বড় নৌকাগুলোকে দেখি। এই নৌকাগুলো অবশ্য ছোট নৌকা, এগুলো জেলেদের নৌকা। আজকে বিকেলের পড়ন্ত বিকেলের পদ্মার তীরের সৌন্দর্য, কোনো একটি পদ্মার পাড়ের একটি দৃশ্য আমরা দেখাচ্ছি, যেখানে পদ্মার পাড়ের কিছু মাছাড়ু, মানে যারা মাছ মারে ছিপ দিয়ে তাকে দিয়ে, তাদেরকে আমরা দেখতে পাচ্ছি। প্রিয় বন্ধুরা, এমন সৌন্দর্য আসলে আপনারা যদি ভিডিওতে দেখেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বা ফলো দিয়ে রাখবেন ফেসবুক থেকে দেখলে। আর আপনারা অবশ্যই আপনারা বাংলাদেশের প্রকৃতির যে সমস্ত সৌন্দর্যগুলো আসলে ছড়িয়ে ছিটিয়ে আছে সেগুলো দেখার চেষ্টা করুন, কারণ জীবন একটাই। কিছু সময়ের ভিতরে আমরা পদ্মার তীরে গিয়ে সূর্য আর দেখতে পাবো না, সন্ধ্যা নেমে আসবে। শীতকাল, ছোট দিনের বেলা, বাসায় ফিরে যেতে হবে। আমার এখান থেকে সাইকেলে বাসায় ফিরে যেতে আসলে প্রায় বিশ মিনিট লাগবে, তো আমি এখনই রওনা দেবো, ভিডিও শেষ করব। মহান আল্লাহ তাআলা সকলকে সবসময় ভালো রাখুক এমন আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।